আমার বাচ্চা যেমন খুশি তেমন থাক, কিন্তু আমার কলেজার ভিতরে আমার বাচ্চা থাকা, আমি বুঝেছি যে বাচ্চা চলে যাওয়া যে কত কষ্ট।
আসতেছি।
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل رب من كل أمر سلام هي حتى مطلع الفجر. الله أكبر.
উচিত ছিল। সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, কম বলো, বলো।
আস দেবে না। এই দেখো ব্যথা পায় না, সরো সরো আসবো, সরো সরো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে যায় না, এদিকে না, এদিকে না, এইখানে। না না, ধুইছে, ধোয়া হয়েছে, ধোয়া হয়েছে, চলো মাম্মা, চলো মাম্মা, মাম্মা। আচ্ছা যাও, আশফাক সরো, তোমার ধারে যাইবে না। না, হ্যাঁ হ্যাঁ, কটা বাজে? 6টা বাজে, তো 6:30 সময় আছে।
6:11.
এই যে ফালাক আসছে, হ্যাঁ তখন থাকবে খালামণিরা, মানে আশফাকের খালামণিরা আসছে। তোমার কাছে তোমারটা। হ্যাঁ, আমি ফালাকের জন্য সব কিছু উঠাই রাখছি, জিনিসপত্র সব উঠিয়ে রাখছি, সব কিছু উঠে
এটা যদি তোমাদের ঘরে থাকতো পার্মানেন্ট ভাবে তাহলে কি অবস্থা হইতো সেটা একবার চিন্তা করো।
কিছু হইতো না, তখন ধরতো না, তখন শিখিয়ে যেতাম, ধরতো না জীবনও।
সে বলছে যে আশপাশ এখন বাইরে যাবে, এই জন্য আগে ভাগে দরজার সামনে।
ও আশফাক, দেখো আশফাক আস্তেই করে খোলো, দেখো তো কি করে।
দাও মা, এটা তো অরিজিনাল না মা, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল না তো মামা।
আমাদের ঘরে নতুন চাবি সিস্টেম করছে,
মনে করতেছে যে এটা খাওয়া যাবে।
আশফাক বাইরে যায়। দেখো দেখো দেখো, দেখবে না,
না, কেয়ার করবো না।
ভাইয়ের সাথে যাবে না, ভাইয়ের সাথে যাবে না, যাও ভাইয়ের সাথে যাও, যাও ভাইয়ের সাথে
না
মজাটা দেখা।
যাও, যাও ভাইয়ের সাথে যাও।
এই ফালাক ভাইয়া দূরে যাবে, বেড়াতে যাবে না, আশফাক যাবে না, যা।
দেখো হাতে কিভাবে
হ্যাঁ এখন ধরে, এখন ধরে যাবা, যাবা ভাইয়া বাইরে যায়, যাবা, টাটা টাটা, আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
চালাক্য দি চালাক্য
তো তুমি তান্ত্রিক গানটা নৌকা।
চালাক্য দি চালাক্য।
এই যে, এই যে, আম্মা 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 আম্মা, না খুলে দিতে বলে।
কি তোমার চিল্লাতে
কলা কোথায়? কলা খাবা? আপেল খাইবে?
আপেল দিতে পারো একটু।
আপেল খাবা মা? আপেল দেবো? একটু আপেল হাতে দেবো? আপেল নিয়ে আসি, দাঁড়াও আমি তোমার জন্য আপেল নিয়ে আসি।
দাঁড়াও মা, মা আপেল নিয়ে আসো। নাকে কি লাগিয়েছো?
আমরা দাঁড়াইছি কিভাবে?
এটা কি? নাকে কি? তোমার নাকে কি? নাকে কি?
দেখি তো লাইটগুলো কি অফ করে দিচ্ছে নাকি? ওই যে লাইট দেখে সে, তার জন্য লাইট জ্বালানো হয়েছে। তুমি লাইট দেখো বাবা,
ফালাকের বাবা কালকে বলতেছে, দেখছো বুবু, ফালাকের বাবাই বলতেছে দেখছো মেয়ের চোখের নিচের যে থালা, এটাও আমার মতো।
এই যে লাইট। হ্যাঁ হুম
আমি তোমার মেয়ে তাহলে তোমার মতো হবে না?
হুম, ও তো হ্যাঁ বাবার মতোই হয়েছে, তোর মতো আছে মিলানো।
মা এটা খোলা যায় না মামা, এটা ডুপ্লিকেট, এটা অরিজিনাল না, ডুপ্লিকেট।
আমি কি করতে পারি বলো? কি করবো? আমার বাসায় সব কিছু ডুপ্লিকেট, এখানে অরিজিনাল কিছু নেই, সব ফেক।
সব ফেক, কলাও ফেক।
ফেক মাম্মা। এটা খোলা
কলা ছিল, কলা হলো থাকলে তো সারাদিন খায়, তো শেষ হয়ে যায়।
ছিঁড়ার জন্য খুব চেষ্টা করতেছে।
চার্জ না থাকার কারণে এরপরে আর ভিডিও করতে পারিনি, হঠাৎ করে মোবাইলটা বন্ধ হয়ে গেল। এরপরে আমি একটু রেডি হয়ে মামিকে তানসিকে ওরা বাসায় রেখে, সারিয়ারও আছে, আমি যাচ্ছি আসেফের জন্য আবার ডাক্তার দেখাতে। বরিশালেই দেখাচ্ছি। প্রথম যে ডাক্তারটা দেখাইছিলাম আসেফের জন্য, তার ওষুধে কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে তখন কিন্তু ভালো হয়েছিল। ঠিক সেই ডাক্তারের কাছেই যাচ্ছি আপাতত, কারণ হচ্ছে এখন এই মুহূর্তে আমার আর কিছু করার নাই, আর যেহেতু আমার ছেলেটা এই মুহূর্তে খুব বেশি অসুস্থ। যাই হোক, এই সাগরকে বলেছি, সাগর এসেছে, সাগর নিয়ে যাবে। এবং এখানে হচ্ছে গিয়ে সাগরের এক ফ্রেন্ড আছে, তার মা নাকি একদম মানসিক খারাপ অবস্থা ছিল, সে নাকি পুরাই সুস্থ হয়েছে এই ডাক্তার দেখায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে একমাত্র কার হাতে কার শিফা লেখা, তবে আল্লাহর হাতে সমস্ত শিফা লেখা, এটা সত্যি কথা। তো আমি আর সাগর যাচ্ছি ডাক্তারের কাছে, তানসি মামি ওরা বাসায় আছে, আর আমি আসার পর তারা বাসায় চলে যাবে। মামি ওরা দেখতে এসেছিলো আসিফকে, আসিফ যেহেতু ঘুমাচ্ছে এখন আর আসিফ উঠবে না, আসিফ উঠতে উঠতে হয়তো সকাল হয়ে যাবে।
হ্যাঁ, মাস্ক পরা লাগবে বাবা আমার। আচ্ছা ঠিক আছে, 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 আমরা এখনই বের হব।
দা দা আচ্ছা আচ্ছা জুটি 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 ধরো।
এই তো, এই no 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 no
আমারে কত ভালো পায় দেখ। এই যে ডাক্তারের কাছ থেকে আসছে, আবার এই যে ডাক্তার ওষুধ আনতে যাবো। আল্লাহ,
no no no
হ্যাঁ ঠিক আছে, সাগর উপর খারাপ হইয়া আর কিছু।
no. এই চলো আমরা এখন বাইরে বের হব।
তো ডাক্তার দেখিয়ে তারপরে ডাইরেক্ট বাসায় চলে এসেছে। এই তো মামিরা অনেকক্ষণ যাবৎ বাসায়, ডাক্তার দেখাতে অনেক সময় লেগেছে। এখন মামিরা চলে যাবে বাসায়, আর আমি যাবো লাস্ট ফার্মায় মেডিসিন কিনতে। বাসায় আছে হচ্ছে আসিফের আব্বু আর আফিফ একটু আগে টিউশন থেকে এসেছে, আর আশফা গিয়েছে খেলতে, ব্যাডমিন্টন খেলে। আর এদিকে আছে হচ্ছে যে এই ইয়া কি জানি আসিফ ঘুমাচ্ছে, ও সকাল ছাড়া উঠবে না। টাটা করো।
টাটা।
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 আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো <clears throat> আমার ছেলে তো মানে মানে আজকে কিভাবে বলবো, তানসিরদের যে আসতে যে ভিডিওটা যেখান থেকে শুরু হয়েছে, যে তানসির আমাদের বাসায় এলো, সেই ঘটনা হচ্ছে পরের দিনের পরের দিন। আসিফকে নিয়ে <clears throat> আমরা তো 30 গোডাউনে ঘুরতে গেলাম। আমি বলেছিলাম না যে কাহিনী শেষ হয় নাই, এখনও আছে।
আসলে অনেক সময় অনেক বিপদ হয়, আমরা নিজেরাও জানি না যে আমাদের বিপদ আসতেছে বা বিপদের সম্মুখীন আমরা হচ্ছি। কিন্তু দেখা যায় বিপদটা <clears throat> যখন আসে তখন হুঁশ থাকে না, কিন্তু বিপদটা চলে যাওয়ার পর মনে হয় যে হা, কি হয়ে গেল, এভাবেও তো হইতে পারতো, এভাবেও তো করতে পারতাম, এমনটা কিন্তু মানুষের হয়। তো সেরকমেরই একটা ঘটনা ঘটেছে গত পরশু দিন। গত পরশু দিন না, ঘটেছে আরও 3-4 দিন আগে। আমি তো ভিডিও আজকে কয়দিন যাবত দেই না, <clears throat> কারণ আমার মন ভালো না, শরীর ভালো না। এত আমি ছেলেকে খোঁজার জন্য হাঁটাহাঁটি করেছি যে আমার ঠান্ডা অসম্ভব বেশি লেগেছে, আমার অ্যাজমা বেড়ে গিয়েছে, আমার কাশি বেড়ে গিয়েছে, আমি কফ সিরাপ খাচ্ছি এবং কফ সিরাপ খেয়ে আমি একদম নিস্তেজ হয়ে যাই, ঘুম আসে খুব বেশি, <clears throat> ঘুমালে আবার সংসারের সমস্যা হয়ে যায়, সেজন্য ঘুমাতেও পারি না। এরকম সব মিলেই আমি একদম মানে খুবই অসুস্থতার ভিতরে কাটাচ্ছি। তো মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা দুইটা মিলে। আমার ছেলে যেটা করলো সেটা হচ্ছে, আমি তাকে নিয়ে আসছি ইয়ার থেকে, 30 গোডাউন থেকে। আমি, আসিফের আব্বু, আফিফ আর আসিফ, আর আম্মা তো তখন অলরেডি চলে গিয়েছে বাসায়। আমাদের বাসার নিচে যাই আমি দেখাই, যেখানে আমি রিক্সা থামাই, ঠিক ওইখানে অটোটা থামানোর পরে <clears throat> sorry, আমার ছেলে বলে যে আম্মু আমি একটু একদম নর্মালভাবে বলে, আম্মু আমি একটু হেঁটে হেঁটে আসি একটু সামনের থেকে। তো ওর হাঁটা হয়েছে, এটাই ওর অসুস্থতার মেইন হচ্ছে হাঁটা, প্রচুর হাঁটে ও। ও নিজেও জানে না নিজের অজান্তে সে হাঁটছে, এত হাঁটছে। তো ঘরের ভিতরে সে সারাক্ষণ হাঁটে। তো আমি বলি কি যে না না না, এখন যাওয়ার দরকার নেই, কালকে তুমি আমাকে যেই ভোগাইছো আমি আর তোমার <clears throat> sorry আমি এগুলো আর নিতে পারবো না। তো বলে না আম্মু কিচ্ছু হবে না, আমি একটু সামনা পর্যন্ত যেয়েই চলে আসবো। এগুলো বলার পর আসিফের আব্বু বলে যে দীপা দাও একটুখানি হেঁটে আসুক। আমি বলছি ঠিক আছে যাও সামনে। এর ভিতরে একটা কাহিনী আছে, কাহিনীটা স্টপ এখানে। 30 গোডাউনে যেদিন যাবো সেদিন সকালবেলার কথা। ও তো ঘুম থেকে উঠলো, আগের দিন ওই যে এসে যে ঘুমটা দিল, উঠছি সকাল 6টার সময়। আমি উঠেছি নামাজ পড়তে, নামাজ পড়তে উঠে দেখি যে আমার ছেলে উঠেছে, তো ওকে খাবার টাবার দিলাম, ও খেলো টেলো। এরপরে যা করেছে সেটা কিন্তু আমি বলি নাই ভিডিওতে। এরপরে খাবারের পর সে বলে কি আমি বাহিরে যাব। এখন আসিফের আব্বু বলে বাইরে যাবা কি, তুমি তুমি পাইছো কি, তুমি কি কি করছো তোমার মনে আছে? তুমি যে একটা দিন তোমাকে আমরা পাই নাই, কান্নাকাটি চিল্লাচিল্লি, তোমাকে সারা দুনিয়া খোঁজা, দুনিয়ার মানুষকে একটা ভোগান্তির ভিতরে ফেলানো, ফেসবুকে দেয়া, এ জায়গা দেয়া, ও জায়গা দেয়া, তোমাকে খুঁজে পাওয়ার জন্য মাইকিং পর্যন্ত করতে গিয়েছিল। এখন তুমি বলো তুমি বাহিরে যাবে, তুমি এখন যেতে পারবে না। না, সে যাবি। তাকে কোনো রকম রাখতে পারছিলাম না আমরা, সে কারণ আমাদের দরজার ভিতরে সিস্টেমটা ছিল বাইরে থেকে লক হয়, ভিতর থেকে জাস্ট এই যে ইয়ার মতো এরকম এরকম করলেই খুলে যায়, ছোট্ট একটা চাবির মতো যেটা হাত দিয়ে এরকম করলেই খুলে যায়। আমাদের দরজাটা এই সিস্টেম। তো এখন যেহেতু সে পারে, ওটা তো খোলা ইজি, কারণ চাবির ব্যাপার না তো এখানে। তারপরে সে বের হয়, তাকে আমরা ধরেও রাখতে পারি না। এরপরে সে নিচতলার থেকে ধস্তাধস্তির শব্দ পেয়ে নিচতলার থেকে মানুষ আসে, উপরতলার থেকে মানুষ আসে, আমার নেবার পাশের যে ফ্ল্যাটে থাকে ওরা আসে। তারপরে সবাই বোঝাচ্ছে যে না বাবা তুমি অনেক ভালো ছেলে, তুমি তো লিফটে দেখা হলে কত সুন্দর করে সবার খোঁজ নাও, সালাম আলাইকুম দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরকম করে সে বলে সবসময়। তারপরে তুমি তুমি সবার খোঁজ খবর নাও, তুমি এরকম কি হয়েছে বাবা, তোমার কি হয়েছে, আর আজকে হচ্ছে ফ্রাইডে, তুমি ঘরে যাও, আজকে তো সব কিছু বন্ধ, তুমি কালকেও বন্ধ, পরশু দিন তুমি বাইরে যেও, আজকে তুমি ঘরে যাও। সবাই বোঝাচ্ছে, কাজ হচ্ছে না। তারপর নিচতলা যে নিচতলা যারা থাকে উনি বলে কি আসো বাবা তুমি আমার সাথে আসো, আমার বাসায় এসে বসো, আমার ছেলেও তো নেই, আমি একা আছি, তুমি একটু আসো, তুমি আমার ছেলে আসো, তুমি এসে একটু বসো, একটু পানি খাও। তারপরে গেছে সে বাসায়, যে এক গ্লাস পানি খেয়ে বলে যে আন্টি আমি বসবো না। তারপরে সে চলে আসছে আমার ছেলে, এসে আমাকে বলে কি আমার পাসপোর্ট দাও। তো আমি বলছি কি পাসপোর্ট, তারপরে না পাসপোর্ট আগেই ছিল তার পকেটে, সে পাসপোর্ট নিয়ে ঘোরাঘুরি করে সবসময়। তো এর ভিতরে সে তার কয়েকটা সার্টিফিকেট সেগুলো সে চাইলো, বলে ওগুলো দাও। আমি বলছি কেন? বলে কি আমি জব করব। তা আমি বলছি তো আজকে তো ফ্রাইডে সব বন্ধ, আজকে জব হবে না, তুমি সানডেতে যেও। তো সে শোনে না শোনে না, সে একটা ব্যাগের ভিতর তার সমস্ত সার্টিফিকেট সব কিছু নিয়ে তারপরে সে নিচে নামবে। তো এখন দেখি যে আমরাও পারছি না, কারণ ও ধস্তাধস্তি করতে যেয়ে ও নিজে ব্যথা পেয়েছে ওর বুকে, আমি এরকম টানাটানি করছি, আমার হাতে একটু ছোটো ছোটো নখ আছে, সেক্ষেত্রে তাতে ব্যথা পেয়েছে, আমি নিজে ব্যথা পেয়েছি দরজার সাথে, আমার এই যে কোন জায়গায় জানি কেটে গিয়েছিল। তারপরে আশফাক ব্যথা পেয়েছে, শাড়িয়ের ব্যথা পেয়েছে, আফিফ সেও ও তখন হ্যাঁ সে ছিল, সেও ব্যথা পেয়েছে, এটা তো ফ্রাইডের ঘটনা, সবাই ব্যথা পেয়েছি, ও নিজেও। তারপর আমি বলি কি আল্লাহর নাম নিয়ে বলি যে থাক সারিয়ে ছাড়ো ছাড়ো তো, এখন জুম্মার সময় সবাই জুম্মা পড়তে যাবে, ওরকম পাগলামি করলে কেমনে কী করবো, ছাড়ে দাও। তো সবাই ছাড়ে দিচ্ছে। আমি বুঝছি যে দিনের বেলা তো কত দূর আর যাবে, পারবো আনতে, মানে এরকম একটা আমার ফিল হয়েছে যে ও এখন দূরে এই মুহূর্তে কোথাও যাবে না, এটা আমার ফিল হয়েছে। হওয়ার পরে ওকে ছেড়ে দিছে, ছেড়ে দিছে পর ও চলে গেছে। তা আমি বলছি শিগগিরই সবাই জুম্মা পড়তে যাও, বেশি করে ওর জন্য দোয়া করো। এই সবাই জুম্মা গোসল আগেই গোসল করা ছিল সবাই, তারপর সবাই জুম্মা পড়তে চলে গেল। আর ওকেও অনেক রিকোয়েস্ট করলো চলো জুম্মা পড়তে চলো, বলে আমি বাহিরে পড়বো। যাই হোক সে চলে গেছে। জুম্মার পর যখন সবাই ওরা এলো, আমি আবার ওদেরকে, আমি যেহেতু রান্নাবান্না সকালে করতে পারিনি, আমি ওদের জন্য পরোটা বানাইছি। ও যে পরোটা ভাজি আছে ডিম পোস্ট করে খেয়ে নেবে। তো যেহেতু আমাদের বাসায় ভাতের সাবজেক্ট একটু কম আসে, আমার বাসার কেউ ভাত খেতে চায় না, আর আমি যেহেতু এখন খাবারটা কম খাই, আমি না খেলেও মানে এরকম ভাতের আইটেম না খেলেও সমস্যা নেই, আমি দুইটা ডিম খেয়ে নেবো বা এরকম কিছু, তার জন্য সমস্যা নেই তেমন। তো আমি না ওর জন্য পরোটা বানাইতেছি আর বলি কি আল্লাহ আমি তো অন্যায় নিয়েতে পরোটা বানাইতেছি, আল্লাহ আমার ছেলেটারে তুমি আমার ছেলেটা যেন ঘরে চলে আসে। ঠিক বলার একটু পরেই কলিং বেল চাপলো, খুলে দিলাম, ঘরে আসছে। এসেই আমাকে সালাম করে, পায়ে হাত দিয়ে আমরা যেমন আগে সালাম করি না সিস্টেম, ও আবার এই সিস্টেমটা একটু মানে সবসময় দেখি মানে মানে ওর ধারণা সালাম না, ও সরি সরি বলার জন্য, মানে এটা একটা সরি, এরকম চুমা দিয়ে বলে কি সরি আম্মু, তারপর আব্বুকে সরি বলছে, তারপরে আশফাককে সেখান করে আশফাককে একটু হাক করছে, আফিফকে চুমা দিয়ে হাক করছে, সরি ভাইয়া আর এরকম আর করবো না করে সে ঘরে আসলো। ঘরে আসার পরে সে গোসল করলো, গোসল টোসল করে তারপরে <clears throat> বলে কি আম্মু ক্ষুধা লেগেছে। তা আমি খাবার টাবার দিলাম, খাবার টাবার মজা করে খেলো, খেয়ে তারপরে শুয়ে পড়লো। তা আমি ভাবলাম যে ছেলেটা হয়তো বাহিরে পছন্দ করে থাকতে বা যেতে, তো একটা কাজ করি ওর নিয়ে বাহিরে যাই। তারপর তো ওই যে 30 গোডাউনের ছেলেকে সাধলাম, পরে বলে হ্যাঁ আম্মু যাবো। আম্মা শুনলো, আম্মাও যাবে, সবাই আমরা মজা করতে করতে গেলাম। ঠিক আসার সময় আবার এই কাহিনী, সে যাবে। এখন আমি বলি কি সারিয়া দেখো বাসায় ঢুকলেও ও সেম জিনিস করবে, সিন ক্রিয়েট করবে, তার থেকে ও যাক। তো সারিয়ার না, সারিয়া আগে বললো যে যাক, তো আমি আবার বললাম যে বাসায় ঢুকলে তো আবার আসবে আবার যাবে, তার চেয়ে যদি ওরে ইয়া দিই, স্বাধীনতা দিই, ও হয়তো রাখবে যে আম্মু তো যাইতে দিতেছি, অসুবিধাকে আবার ফেরত আসবো। তো বলি কি আব্বু এখন কিন্তু 7টা বাজে, তুমি 20 মিনিটের বেশি বাইরে থেকো না। বলে কি ওকে। সে চলে গেল, আমি বাসায় চলে আসলাম। এসে আমি রান্না করলাম একটু, যে ছেলে তো চলে আসবে, এবার তো খাওয়ার টাইম হয়ে যাবে। ও না, আমার বাসায় খাবার কী কী জানি ছিল আমার মনেও না, আগের দিন আম্মা জানি কী কী দিছিল ওগুলাও ছিল, টুকটাক খাবার দাবার ছিল। আমি শুধু ভাতটা রান্না করেছি আর মনে হয় একটু চিকেন রান্না করেছি। এরপরে আমার ছেলে দেখি যে আসে না, 8টা বাজে 9টা বাজে আসে না। এরপরে আমি আশফাককে কল দিয়েছি, আশফাক আবার এই টাইমে ব্যাডমিন্টন খেলে বাইরে। তো আমি বলি আশফাককে কল দিয়ে বলি আশফাক তুমি এখন আসিফ ভাইকে খুঁজতে যাও, আসিফ ভাই তো বাসায় আসে না। আর আসিফের আব্বুকে বলছে তুমিও খুঁজতে নামো, এখনও টাইম আছে তাড়াতাড়ি খুঁজতে নামো, পরে কিন্তু পাওয়া যাবে না ছেলে। এরপরে সবাই খুঁজতে নামলো, আমি আল্লাহ আল্লাহ করতেছি, আমি ঈশার নামাজ পড়ে দোয়া দরুদ পড়তেছি। তো ওরা আশফাক ও এর মধ্যে সাগরকেও কল দিচ্ছে, সাগর আবার গেছে। সাগর তো রাগ টাগ হয়ে অস্থির, তুমি ছাড়লা কেন এসেই? আমি বলছি আমার পরিস্থিতিতে তোমরা থাকলে বুঝতা যে আমি ছাড়ছি কেন, তাকে চারজনে মিলেও রাখতে পারি না, তা কী করবো, একটা তো কিছু করতে হবে। তাকে তো অত বড় ছেলে, তাকে তো হাত পা লক করে রাখা যায় না, আর এটা সিস্টেমেও নাই, কিছুই করা যায় না, তো তার সাথে থাকতে হবে। এখন ওর সাথে যাওয়ার মতো তো কেউ ছিল না, এমনকি আশফাকও ছিল না যে আশফাককে পাঠাবো, আফিফকে তো প্রশ্নই ওঠে না পাঠাবো। আর আসিফের আব্বু যেতে পারবে না এই কারণে, ও অনেক জোরে হাঁটে, আর আসিফের আব্বু পিড়পিড় করে হাঁটে, ওকে পাবে না সে। যেও যেতে পারতাম এক আমি, আমার শরীরটা অনেক খারাপ, এই জন্য আমি তো আর যাইনি, আমার যাওয়া উচিত ছিল আসলে। যাই হোক, এরপরে সাগর বলে কি দাঁড়াও তাই দেখতেছি। ও যে সাগর যত যত জায়গা আছে আসিফ যাইতে পারে, সব জায়গা সব রাস্তা সব কিছু খুঁজে বলে যে বাবু কোথাও পাই না, এখন তুমি তো 30 গোডাউনে গেছিলে, আমি ওখানে আবার একবার যাই। ও 30 গোডাউনে আবার গেল, সেখানেও পায়নি। বলে বুবা কোথাও পাইতেছি না, এখন আর কি করবো, আমি আর পারবো না, মানে এখন টায়ার্ড হয়ে গেছে, কারণ ও প্রায় 2.5-3 ঘন্টা মোটরসাইকেল চালাই চালাই দুনিয়া খুঁজতেছে, সেই কাঁটা চামচ টামচ সে সব জায়গায় গেছে, পায়নি। তো এখন আমি তো একদম টেনশনে শেষ। এখন ও বলে কি যে, এখন ও বলে কি আমি এখন বাড়ির রাস্তায় দেখতে দেখতে যাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এর মধ্যে আশফাক আবার অনেকক্ষণ আশফাক মোটরসাইকেলে খুঁজছে, তারপর রিক্সায় খুঁজছে, এখন ওর পয়সাও শেষ হয়ে গেছে। এখন বলে কি আম্মু আমি এখন হেঁটে হেঁটে খুঁজতেছি, আমার কাছে আর পয়সা নেই। তো আমি বললাম তুমি রিক্সা নিয়ে খোঁজো, বাসায় এসে পয়সা দিবা। বলে না, সব রিক্সা তো আর এইভাবে চলতে চায় না। তো যাই হোক, তো হেঁটে হেঁটে খুঁজতেছে। তো আমি বলি কি তুমি আর হেঁটো না, তোমার পা ব্যথা হবে, তুমি কোথায় আছো? বলে যে আমার যে শ্বশুরের বাড়ি আলেকান্দা। বলে যে আমি ওইখানেই আছি। তো আমি বলি ঠিক আছে, নুর স্কুলের সামনে তুমি থাকো, আমি আসতেছি। তারপর আমি নুর স্কুলের সামনে থেকে আমার ছেলে উঠেছে। ও আমি যাওয়ার সময় দেখি কি 11:30 বাজে, শীতের রাত, অনেক কুটকুটে শীত, দোকানপাট সব বন্ধ। তো আমি বললাম যে আসিফের আব্বু তুমি আমার সাথে চলো। তো আফিফকে বললাম ভাইয়া যদি আসে তাহলে দরজা খুলে দিও। আফিফ একা বাসায়, আমি আসিফের আব্বুকে নিয়ে বের হয়ে পড়লাম। তারপরে একটা বড় অটো ধরলাম, যেটা তিনজন বসা যায়, ওই রিক্সা অটো, একটু অন্য রকমের, যেগুলো ওই যে মোটরসাইকেলের মতো অটোর মতো চালায়, পিছনে রিক্সা। তো ওগুলোয় উঠলাম, উঠে তারপরে আশফাককে নিলাম, নিয়ে তারপরে একটা রাউন্ড টাউন দিয়ে পাই না। তারপর আশফাককে বললাম যে আশফাক তোমার তো ক্ষুধা লাগছে, তুমি বাসায় চলে যাও, আব্বু আর আমি 1-2 ঘন্টা খুঁজি। তো ওই অটোলাকে, খুব ভালো লোকটা, অনেক বয়স্ক, তো বলে কি আমাদেরকে বলে কি কোনো অসুবিধা নেই, আপনারা চলেন আপনাদের নিয়ে খুঁজি। আমাদের নিয়ে এসে এই যে সমস্ত বরিশাল খুঁজে হয়রান, কোথাও পাই না। না পেয়ে শেষ পর্যন্ত ওনাকে আমি আমার ছেলের ছবি দেখালাম। বলে যে আমি তো সারা সারা রাত্র রিক্সা চালাবো, আমি যদি পাই আমি নিয়ে আসবো। এরকম আরও 2-4টা রিক্সাওয়ালাকেও দেখাইছি যে যদি পাই তারা দিয়ে যাবে। আমি বলছি পয়সা যা ভাড়া হয় তার থেকে বেশি দেবো, নিয়ে এসেন। <clears throat> বলে কি আমি বলছি যে খুশি করাবো, নিয়ে এসেন। বলে আচ্ছা ঠিক আছে। তারপরে এরপরে তো আমরা বাসায় চলে আসছি। এসে তো আমি তো তাহাজ্জুদে দাঁড়াই গেলাম, দোয়া দুরূদ পড়তেছি, ফজর হলো, ফজর পড়ছে। এরপরে বিছানায় শুইতে আসতে পারি না, যেই রুমে আসি আর মনে হয় আমার ছেলে তো শীতের মধ্যে হাঁটতেছে। আবার চিৎকার দিয়ে আমি ড্রয়িং রুমে যে চিৎকার দিয়ে একা একা কান দিয়ে আল্লাহকে ডাকি, জোরে জোরে আল্লাহকে ডাকি, আল্লাহ আল্লাহ এরকম বলি, এরকম বলতেছি আর কাঁদতেছি। আমি আসলে ওই সময় কী করতেছি আমার নিজেরও মনে নেই। এরপরে ফজর পড়লাম, ও ফজর পড়ার পরে এই ঘটনা এরকম করতেছে, আমার মনে হচ্ছিল আমি এখনই বের হয়ে যাই। তো বলি যে না, এত সকালে যাবো কি, ঠান্ডাও লাগছে আমার অনেক। তো আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহই একমাত্র ভরসা, সেই আমার ছেলে দেবে, আর কেউ পারবে না দিতে। এরপরে 8টা 8:30টার সময় আশফাককে বললাম যে আশফাক তুমি এখন নামো খুঁজতে। আশফাক খুঁজতে নামলো। এর মধ্যে সাগরও বের হয়ে গেল বাসার থেকে। আশফাক আর সাগর একসাথে 1:45 পর্যন্ত ওকে খুঁজে কোথাও পায়নি। আম্মা আবার রান্না বান্না করছে আর কান্না করছে। আম্মা আবার সমস্ত খাবার যা যা তার বাসায় রান্না করছে একটু বেশি বেশি করছে আমার বাসায় দেওয়ার জন্য। তো আমার বাসায় আবার বক্স ভরে ভরে খাবার দিয়ে গেল। মানে সাগর নিয়ে আসলো আশফাকের সাথে। আশফাক বলে আম্মু এখন আমি একটু রেস্ট নেবো, খেয়ে দিয়ে আমরা বিকেল আবার বের হবো। আমি বলছি না, তুমি রেস্ট নাও, আমি মা, আমি রেস্ট নিতে পারবো না, আমি খেতেও পারবো না, আমি আমার ছেলে খুঁজতে চাই। এর মধ্যে আফিফ বলে যে আম্মু তুমি একা যাবা কেন, আমিও তোমার সাথে যাবো। আমি বলছি না তুমি খাবার খাবো। বলে না আমার ভাই নাই, আমি কি খাবার খাবো, আমিও যাবো। এরপর আমি ছেলেকে নিয়ে নেমে একটা রিক্সাকে ডাক দিলাম, বললাম তুমি আমার সাথে ঘুরবা, আমার ছেলে হারাই গেছে, ছেলে খুঁজবো। বলে আচ্ছা ঠিক আছে ওঠেন।
এই আমি আগের দিন যে সব জায়গায় ওকে যেখান থেকে পাওয়া গেছে সেইখানে আগে গেছি, সেইখান থেকে ঘুরে ঘুরে আমি রিক্সাওয়ালাকে এদিকে এসে বলি ওইদিকে যাও, ওইদিকে যাও, পোর্ট রোডে যাও, লাস্টে বলছি পোর্ট রোডে যাও। যে অনেক সময় আছে না যে মাছ, ও তো আমার সাথে বা ওর আব্বুর সাথে বা ওর না, মানে দেখা যেত মাছের দোকানে টোকানে একটু যেত, তাকাই তাকাই দেখতো মাছ টাছ, চিনে না মাছ। রুই মাছকে একদিন বলেছে যে মা এইটা কি ইলিশ মাছ, তো এরকমের। তো এরকমের অনেক অনেক জায়গায় ওইখানে খুঁজে টুজে তারপর আমি রিক্সাওয়ালা বলে কি এখন কোথায় যাব, আমি বলছি তুমি সোজা যাও, ওই আশফাকের বয়সী ছেলেটা, বলি তুমি সোজা যাও, সোজা যাচ্ছে। তো বলে কি ব্লেস পার্কে যখন আসছে বলে কি ব্লেস পার্কের ভিতরে ঢুকি, আমি বলছি না তুমি সোজা যেতে থাকো। সোজা একটু আস্তে আস্তে রাহাত আনোয়ার বলে এখন, আমি বলছি আরও সোজা যাও, একটু পরে আমি দেখবো আমার ছেলেকে পাবো। কেন জানি আমি মুখ থেকে এটা বলে ফেলছি। দেখি ঠিকই সামনে আমি অনেক দূর থেকে দেখতেছি আমার ছেলে, আমি হাত এরকম এরকম করতেছি, বাবা বাবা বাবা। এখন ও দূর থেকে আমাকে দেখে এরকম হাত উঠেছে, আম্মু, হাসে বলে আম্মু, মানে ওর জানি কিছুই হয় না এরকমভাবে ও বলে আম্মু। তারপরে এরকম বলার পরে তারপর আমি বলি যে ইয়া হয়েছে, রিক্সাওয়ালা যাবে তার আগে ও রাস্তা ক্রস করা দরকার, ওই রাস্তা খুবই ডেঞ্জারাস রাস্তা। আমি বলি না না তুমি ওইখানে দাঁড়াও। তারপর কাছে গেছি, গেছে আমি রিক্সা থেকে মানে লাফ দিয়ে পড়ছি, পরে আমি ছেলেকে জড়াই ধরছি আর চিৎকার দিয়ে কান্না শুরু করছি। আশেপাশের লোকজন, দোকান, রেস্টুরেন্ট, দোকান সবাই বলে আহারে আহারে, তারা অনেকক্ষণ দেখছে যে ওইখানে ও দাঁড়ানো আর খুঁজতেছে কাউকে। তো হাতে দেখে একটা পানির বোতল, তো আমি বললাম যে তোমাকে পানি কে দিছে? বলে কি একটা আঙ্কেল দিছে, আমি চেয়েছি, আমার গলা শুকিয়েছে, আঙ্কেল একটা পানি দেন। তারপর পানি দিছে। আমি বলছি তুমি বাসায় তাহলে যাও না কেন, এখান থেকে তো বাসা কাছে। এখন বলে কি না এমনি এটা বলছে। বলার পর তো আমি সাথে সাথে রিক্সায় তাকে বসাইছি, আমরা তিনজন মিলে রিক্সায় উঠে তারপরে আমি আসতেছি। তো আমার ছেলে রিক্সা একদম এরকম করে শুয়ে সে রিক্সা আসতেছে, মানে সে এতটা টায়ার্ড। তো রিক্সা বসে আমি বলি, জিজ্ঞাসা করছি যাবো তুমি রাস্তায় কোথায় কোথায় হাঁটছো? সে বলে যে আমি একদম ইয়াতে গেছি, কাঁটা চামচের ওদিকে চলে গেছি, তারপরে আমি ধবধবিয়া ব্রিজ আছে ওদিকে নাকি চলে গেছে বলে, বলে এরকম রাউন্ড দিছি আমি। তা আমি বলছি এই যে রাত্র হয়েছে সকাল হয়েছে তুমি এগুলো খেয়াল করো না? বলে কিচ্ছু বলে না, তখন চুপ হয়ে আছে। বলে আর মানে ও আর বলতে চায় না। তারপর আমি না বলে ওকে বাসায় নিয়ে আসছি। যখন নিচ থেকে আমি আনি লিফটে উঠাই তখন সে আর হাঁটতে পারে না। আমাদের লিফটে বসেও মনে হয় যে সে এরকম ঢলে ঢলে পড়ে যায়, মানে তার পায়ে আর কোনো জোর নাই। যে আগের দিন 7টার থেকে পরের দিন 2:30, 2:45, 2:45 পর্যন্ত এই ছেলেটা শুধু হাঁটছে, তার পায়ের অবস্থা কি এখন সবাই বোঝে এটা। তারপরে তাকে বাসায় এনে ওইখানে বিছানায় বসিয়ে বালতি ভরে পানি এনে, তার আগে কাপড় টাপড় চেঞ্জ করে বালতি ভরে পানি এনে তার সমস্ত পা, আর যেই প্যান্ট, কত সুন্দর প্যান্ট, কত সুন্দর কেটস টেটস পরে জ্যাকেট পরে গেছে, জ্যাকেট ময়লা হয়নি একটুও, প্যান্টও ময়লা হয়নি, নিচের দিকে পায়ের আঁটুর নিচ পর্যন্ত ধুলা আর ধুলা, কেটসের ভিতরে এত বালি ধুলা। তার মানে সে শুধু হাঁটছে আর সে কোথাও বসে নাই, কারণ প্যান্টে তার ময়লার একটা দাগও নাই। তারপরে তাকে পানি এনে ভালো মতো মুখ টুক পরিষ্কার টরিষ্কার, হাত পা পরিষ্কার করে তারপরে তাকে খাবার দিছি। খাবার খেয়ে তারপরে মেডিসিন দিয়ে তাকে যে ঘুম পড়াইছি, সে রাত্র 1:30 2:30টার সময় উঠছে। ওই ফাঁকে আমি যেটা করেছি, ও রাত্র 2:30টায়, না না রাত্র তো 2:30টায় উঠছিল না কয়টা উঠছিল ভুলে গেছি আমি, আসলে মনে নেই। না না রাত্রে উঠে নাই, ঘুমাইছে ঠিক মতো। ও এর ভিতরে আমি যে কাজটা করেছি সেটা বলিনি, সেটা ভুলে গেছি। ও আসছে, আসার পর ওকে তো ঘুম পড়াই দিছি, এদিকে ওই যে লকটা খোলা যেত ওইখানে ওইটা লকটা খুলে ফেলি, খুলে ফেলে দোকানে পাঠাই, পাঠিয়ে সেই চকে চকে এগুলো পাওয়া যায় কিনতে, তালা, ওই যে ওই তালা, ওই সমান একটা তালা কিনে আনি, এনে নতুন তালা ভরে, নতুন তালা তিনটা চাবি তিন দিকে, মানে আমার কাছেই থাকে এখন, যে যায় আমার কাছ থেকে নিয়ে যায়, আবার এনে আমাকে দেয়, যাতে কোনো জায়গায় ভুলবশত কোথাও চাবিটা না থাকে, এরকম করে এখন রাখতেছি। তারপর যাই হোক, তারপর এরকম করে <clears throat> ও তো ঘুমাইছে ঠিক তখন ওই 2:30 পর্যন্ত রাত্রে ঘুমাইছে। এর ভিতরে ও যখন ঘুমাইছে তারপরে যে তানসিরা সন্ধ্যায় এলো, তারপরে আমি ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছ থেকে ওষুধ টষুধ নিলাম, ওষুধ এনে তারপরে ওকে আবার 2:30টার সময় ঘুম থেকে ওঠার পরে ওষুধ টষুধ খাইয়ে, ওই রাতের ওষুধটা 2:30টায় খাওয়াইছে, কিন্তু করার ছিল না সেই জন্য আবার ওকে ঘুম পাড়াইছে। তো ডাক্তার বলছে যে ওকে নিয়ে আসতে হবে, এখন আপাতত ওষুধ দিলাম জাস্ট ওকে শান্ত করার জন্য, ওকে নিয়ে যাইতে হবে। তো ইনশাল্লাহ 7 দিনের দিন যেতে বলছে, এই তো আর কয়েকদিন বাকি আছে, যে তারপর ওকে আবার দেখাবো। দোয়া করবে সবাই আমার ছেলের জন্য। আর এগুলো বলার কারণ এইটাই, এই কথাগুলো একটা মেসেজ আকারে সবার ভিতরে চলে যাবে, সবাই জানতে পারবে। কারো ভিতরে যদি সমস্যা থাকে বা কারো ছেলে মেয়ে আত্মীয় স্বজনের ভিতরে সমস্যা থাকে তাহলে সেটা ইয়া করতে পারবে আলহামদুলিল্লাহ। আর কোনোদিন বাচ্চাদেরকে কোনো ব্যাপারে চাপ দেওয়া বা বাচ্চাদের আছে না লেখাপড়া করা বড়, এই রোগটার নাম হচ্ছে আমি আগেও কয়েকবার বলেছি, অনেকেই বুঝতে পারে না যে রোগটা কি, স্কিজোফ্রেনিয়া। স্কিজোফ্রেনিয়াটা হচ্ছে একটা ব্রেনেরই একটা সমস্যা, যে ব্রেনের একটা সাইড কাজ করা বন্ধ করে দেয়, এরকম একটা সমস্যা। এটা হয় নানান রকম কারণে, ভয় পেয়ে হয়, অতিরিক্ত পড়াশোনার চাপে হয়, কিংবা প্রেম ঘটিত ব্যাপারেও অনেক সময় হয়, বুকে আঘাত পেলে হয়, তারপরে হচ্ছে ফ্যামিলিগত যদি সমস্যা থাকে টাকা পয়সার তখন হয়, নানান কারণে হয়। তো এই কারণগুলোর জন্য হয়, ওর যেহেতু ভয় ঢুকেছে ভিতরে, তারপরে আরও দু একটা কারণ আছে অবশ্য, তারপরে এইগুলো মিলিয়েই ওর এই সমস্যাটা হয়েছে তৈরি। এটা যে কোনো কারণে হতে পারে, ভয় থেকে বেশি এটা হয়।
তো যাই হোক, এটা বললাম এই জন্য যাতে ভবিষ্যতে আমরা অনেক বুঝে টুঝে চলতে পারি বাচ্চাদের ব্যাপারে, বিশেষ করে বাচ্চাদেরকে সবসময় জানি একটু অন্যরকম করে রাখতে পারি, ভালো একটা এনভায়রনমেন্ট দিতে পারি, এটাই আর কি। তো আমার বাকি দুইটাকে বললাম যে সবসময় আমি কিন্তু বাচ্চাদেরকে চাপ দিই না, লেখাপড়া বলো কোনো কিছু বলো কোনো কিছুতেই না, ওরা যেটা বলে ওকে, কিন্তু খারাপ কোনো কিছু হতে দিই না, এটাও সত্যি কথা। যেটা দেখি যে ন্যায্য ভালো জিনিস সেটাই বাধা দিই না। তো যাই হোক, দোয়া করে আমার জন্য। সমস্ত ঘটনা বললাম খুলে। আমার মন মানসিকতা খুবই খারাপ ছিল, আমি কি কথা বলবো। আর এখন ওই যে তালা দিয়ে রাখছে, এখন আর সে বলে না যাওয়ার কথা বাহিরে বা কিছু, সে মেডিসিনটা নিচ্ছে আর এরকমই আছে এই আর কি। আর ইনশাল্লাহ আমি আশা করছি ওষুধ খাবে, ইনশাল্লাহ আমার ছেলে সুস্থ হয়ে যাবে। আর দোয়া হচ্ছে সবচাইতে বড় ঔষধ দাওয়ার থেকেও আমি মনে করি। এখন যা বুঝলাম আমি আল্লাহকে যতবার ডেকেছি যতবার আল্লাহ আমাকে নিরাশ করেনি আলহামদুলিল্লাহ। এখন আমাকে আরও সচেতন হতে হবে, আমাকে আরও ভালো কাজ করতে হবে। আর আমি ইনশাল্লাহ আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছি কিছু কিছু জিনিসে, সেগুলো আমি ইনশাল্লাহ কমপ্লিট করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবার আগে আমার সন্তান, আমার তিনটে সন্তান বেঁচে থাক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমার সবচেয়ে বড় নিয়ত। সবার আগে আমার বাচ্চারা জানি ভালো থাকে। আমার বাচ্চা, আমি শুধু আল্লাহকে একটাই বলছিলাম, আমার বাচ্চা যেমন খুশি তেমন থাকে, কিন্তু আমার কলেজার ভিতরে আমার বাচ্চা থাকা, আমি বুঝেছি যে বাচ্চা চলে যাওয়া যে কত কষ্টের, এটা আমি ফিল করি অক্ষরে অক্ষরে যে আমার ভাই চলে গেছে, আমার মা পাগল হয়ে গেছে। বাচ্চাদের মায়ের জীবনে কত বড় জিনিস, কত বড় নিয়ামত, একটা মা ছাড়া কোনোদিন কেউ বুঝতে পারে না, সন্তানেও বোঝে না, কিন্তু মাই একমাত্র বুঝতে পারে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য। সবাই ভালো থাকবেন। মা আসসালাম।